মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, উনি এক ঘরানার আলেম, উনি কিন্তু এবার এমপি পদপ্রার্থী কুষ্টিয়া থেকে, ঠিক না? মুফতি আমির হামজা ভাইকে আজকে পাবনায় তার পুষ্পলিপিতে তার ছবি ব্যঙ্গ করে তার নামের মধ্যে জুতা দিয়ে পিটাইতেছে কিছু মানুষ। নাউজুবিল্লাহ। আলেমদেরকে জুতা দিয়ে পিটান, তার পুষ্পলিপি দাহ করবে, আগুন লাগায় পুড়ে ফেলছে, তার নামের মধ্যে জুতা দিয়ে পিটাইতেছে, তার ছবি আইকা জুতা দিয়ে পিটাইতেছে। এরা কারা? এরা নিশ্চয় হলো আবু জেহেলের উত্তরসূরি। কথা বল না কেন? কেন আলেমদেরকে তোমরা গালি দাও? আলেমদেরকে অবৈধ সন্তান ছাড়া কেউ জুতা দিয়া বাড়ি দিতে সাহস পায় না। আমির হামজার নামের উপর জুতা দিয়া মারতেছে, আমির হামজার পুষ্পলিপি মানে তার মূর্তি বানাইয়া জুতা দিয়া মারতেছে। কেন? বলে ও বিএনপির বিরুদ্ধে কথা বলেছিল, বিএনপির বিরুদ্ধে কত মানুষ কত কিছু বলেছিল। সে কোকো সাহেবের বিরুদ্ধে একটা কথা বলেছিল, তারেক রহমানের ছোট ভাই মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দেন, আমিন বলেন। সে তো বেগম জিয়ার জন্য দোয়া করছে, আমরা আলেমরা বেগম জিয়ার জন্য দোয়া করেছি। একটি কথা, পুরান কথা, 20 সালের কথা নিয়ে এখন ফেসবুক ইউটিউবে ঝড় উঠছে, উনি নাকি কোকোকে ব্যঙ্গ করছে, কোকোর বিরুদ্ধে মিথ্যা তহমত ছড়াইছে। বলেন নাউজুবিল্লাহ। আলেম ওলামা কারো বিরুদ্ধে মিথ্যা কথা ছড়াইতে পারে না, ঠিক না ভাই? ঠিক। এজন্য কি হলো ভাই? এজন্য আমির হামজার পুষ্পলিপি দাহ করবেন, আগুন লাগায় পুড়তেছে, জুতা দিয়ে মারতেছেন। মনে রাখবেন, আলেমদের বিরুদ্ধে তারাই কথা বলে যারা অবৈধ সন্তান, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বলেছে উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা অবৈধ সন্তান তারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে। আমির হামজা একজন আলেম, সে হতে পারে একজন এমপি। আপনাদের দলের তো অনেক এমপি আছে, আমরা তো কাউরে গালি দেই না, কি বলেন? স্লিপ অফ টাং মুখ দিয়ে হতে পারে। কয়েকদিন আগে বিএনপির এক নেতা কইছে তারেক রহমান খালেদা জিয়ার, আর তারেক রহমানের স্ত্রী খালেদা জিয়া। জোরে কর নাউজুবিল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী হলো বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দেন, আমিন বলেন। উনি বলতে চাইছে একটা, উনি বলে ফেলছে তারেক রহমানের স্ত্রী খালেদা জিয়া, তারেক রহমানের মা খালেদা জিয়া। কথা কয় না কেন? স্লিপ অফ টাং কথা হয় না। হয়তো আমির হামজা ভাইও বলে ফেলছে, আমিও তো অনেক কথা বললাম, দুই একটা কথা তার ছিঁড়া যাইতে পারে। 2 ঘন্টা চিল্লাইলাম, হারমোনিয়াম নাই, তবলা নাই, ঢোল নাই, কিছু নাই, একটা কথা নিয়ে ফেসবুকে প্রচার করতে হবে, ওয়াজ করি আমরা 2 ঘন্টা, ইউটিউবাররা দেয় 1 মিনিট। আমাকে হুজুরের লাগে মাইয়া ছবি দিয়া কয় হুজুর ওয়াজে গান বললেন। হয়তো কোনো হুজুর গান দিয়া বুঝাইতে এক বিষয়, আর গান গাওয়া হুজুরের লাইন আলাদা। আমরা গান গাওয়া হুজুর না, ডিজিটাল হুজুর আছে, গান গাওয়া হুজুর আছে বাংলাদেশে, আছে না নাই? মুফতি আমির হামজা এখন একজন হক্কানি আলেম, বড় মাপের আলেম। তার ভুল ত্রুটির জন্য তিনি তো ক্ষমা চেয়েছে লাইফে এসে।
তাকে ওপেনলি বিশ্বর সামনে এসে ঈশ্বরদী মোড়ে এসে তারে পিটাই দিয়েছেন জুতা দিয়া। আলেম রে পিটান, তোর বাবার জানাজা কে পড়াবে আলেম ছাড়া? বলেন, আলেম ছাড়া তোমার বিয়ে কে পড়াইছে? আলেম ছাড়া তোমার ডান কানে আজান বাম কানে আকামত কে দিয়েছে? আলেমদের সাথে নির্যাতন করেছিল স্বৈরাচার হাসিনা। আজকে যে ভাই যে দল এমন আচরণ করলেন, তাদেরও বিচার এই বাংলাদেশে হবে। আমি তারেক রহমান সাহেবকে বলবো, এদেরকে বিচার করেন। যারা আমির হামজার ছবিতে জুতা দিয়ে বাইরে এসেছে, নামের মধ্যে বাড়ি মারছে, তাদেরকে বিচার করেন। আমি ওদের দলের দালাল আমি না, তবে সত্যকে সত্য বলতে হবে, ঠিক না ভাই? ঠিক। ইসলাম হলো আমাদের বাতি, কোরআন হলো আমাদের সংবিধান, আল্লাহ আমার রব, নবী হলো আমার সব। আমি কে কোন দল করলো দেখার সময় নাই। কারোর সাথে অন্যায় হয়ে থাকলে আমি সত্য কথা গোপন করতে পারি না। সত্য কথা আমি গোপন করলে আমি হলাম বোবা শয়তান। তারেক ভাইকে বলবো, যারা আমির হামজার এই পুষ্পদাহর মধ্যে আগুন দিছে, জুতা মারতেছে, ব্যঙ্গ করতেছে, এ করতেছে সে করতেছে, রাজাকার বলে স্লোগান দিতেছে, এদের বিচার করেন, আপনার দল থেকে বহিষ্কার করেন, নাহলে বাংলাদেশের মানুষ আপনার সাথে নেই। বাংলাদেশের মানুষ আলেমদের ভালোবাসে, ঠিক না ভাই? ঠিক। আশাবাদী তারেক রহমান ভাই এদের বিচার করবে। আরেকটি খবর আপনাদেরকে দিয়ে যাই, আমাদের কওমি অঙ্গনের একজন বড় আলেম, শাইখুল হাদিস, বড় মাপের আলেম মাওলানা মুফতি আলী হাসান ওসামা, উনি আজকে জামাত ইসলামে যোগ দিছে। আলহামদুলিল্লাহ। উনি এতদিন অন্য হেফাজতে ইসলাম করতেন, এখন জামাত ইসলামে যোগ দিয়েছেন। কারণ হলো ভোটের বাক্স এক করার জন্য। কথা কি বুঝাতে পারলাম? একবারে ফটো সেশন করে যোগ দিয়েছে। আচ্ছা, জামাত ইসলাম কি ইসলামের বাইরে? চরমোনাই কি ইসলামের বাইরে? বলেন। খেলাফত মজলিস বলো, হেফাজতে ইসলাম বলো, ইসলামের বাইরে কেউ নাই। আমাদের আকীদা নিয়া একটু মাঝে মাঝে ডিফেক্ট রয়েছে, ভেজাল রয়েছে, কিন্তু আল্লাহ এক, কোরআন এক, আমরা সবাই এক আল্লাহর গোলাম। এখানে ঠেলাঠেলি কাদা সুলাসুলি করার মতো কিছু নাই। আলী হাসান ওসামা ভালো লাগছে, উনি যোগ দিচ্ছে জামাত ইসলামতে। এতে আমাদের বকাবাদ্য করার কিছু নেই। ফেসবুকে তারে গালি দিবেন, কেউ লিখছে কুকুর, কেউ লিখছে শুকুর, কেউ লিখছে এটা, আবার কেউ বলছে মারহাবা, কেউ বলছে আলহামদুলিল্লাহ। আরে ভাই, আপনি বিএনপি করেন, আপনারা তো আমি গালি দেই না। আপনি আওয়ামী লীগ করেন, আপনারা তো আমি গালি দেই না। হুজুর এক দল থেকে আর এক দলে গেছে, আমাদের দল তো সবারই এক। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ঠিক না? এইটা নিয়ে কাদা সরাসরি করার কোনো দরকার নেই। আলী হাসান ওসামা গেছে জামাত ইসলামে, তার ভালো লাগছে, হয়তো ভালো লাগবে না, আবার বাইরে চলে আসবে। হ্যাঁ, অনেক আওয়ামী লীগ না বিএনপি হয়ে গেছে এখন।
কি অনেক আওয়ামী লীগ বিএনপি হয়ে গেছে, আবার বিএনপি যখন থাকবে না, আওয়ামী লীগ যদি আসে 30 বছর পরে, তখন বিএনপি আওয়ামী লীগ হয়ে যাবে। কি জামাত যখন বিপদে পড়বে, জামাত তখন বিএনপি হয়ে যাবে, জামাত তখন আওয়ামী লীগ হয়ে যাবে। এগুলো তো আমার বাংলাদেশে নিত্যদিনে হয়। আমাকে ইমান দুর্বল, তাই আমরা আমাকে দল মাঝে মাঝে পরিবর্তন করি। তবে দল যাই করি না কেন, ইসলামের সাথে আমার সম্পর্ক থাকাই লাগবে। ইসলামের বেলা, কোরআনের বেলা, হাদিসের বেলা আমরা সবাই দুর্বল, ঠিক না ঠিক? উমর কেন এত নরম? হযরত উমর নামাজ শেষ, ঘুরে দাঁড়াইছে, রাখাল বেহুশ হয়ে পড়ে গেছে, সিট পাটাং। উমর বলে কি হয়েছে রে, ধর উঠ, কি হয়েছে? কয় উমর আমি তো চিনি না আপনি উমর, আপনি মিথ্যাবাদী, আসলে মিথ্যাবাদী। ওই জায়গায় বলতেছে আপনি মিথ্যাবাদী। চিন্তা করছেন? উমর বলে কি মিথ্যাবাদী আমি বল? বলে আপনি উমর, আপনি তো বলেন না, আপনি বলছেন আপনি পথিক। উমর বলে কোরআনের ভাষা আমরা সবাই পথিক, ঠিক না? আমি বলছিলাম আমি মুসাফির, আমরা সবাই মুসাফির দুনিয়াতে, এই দুনিয়ায় কেউ নাই। আদম নবী মারা গেছে, নূহ নবী মারা গেছে, ঈসা নবী মারা গেছে, মুসা নবী মারা গেছে, আমার নবী মারা গেছে, আমরা মারা যাব, ঠিক না? উমরের কথা কি ভুল না ঠিক? এজন্য বলছি আমি মুসাফির। কয় উমর আমি তো বুঝি নাই। ও উমর, তালি দেওয়া জামা গায়ে দিয়ে আপনি নামাজ পড়ান, উমর আপনাকে দেখতে আইছি। উমর রে, আপনি আপনার মিথ্যাবাদী বলছি, ভণ্ড বলছি, ইমান নাই বেঈমান বলছি। উমর আমার কি বিচার হবে? উমর বলে তোর কোনো বিচার নাই, অন্যায় করে থাকলে আমি তোরে ক্ষমা করে দিলাম, কারণ তোর ইমান বড় দামি। একজন ইমানদার কারো কাছে গোপনে মালিকের ওই যে ভেড়া বকরির উটের দুধ বিক্রি করতে পারে না, মালিকের মাল জমা রাখা ইমানি দায়িত্ব। আমার মায়েরা, আপনার স্বামীর সম্পদ আপনার কাছে আমানত রাখা আপনার ইমানি দায়িত্ব, ঠিক কিনা? আপনার যৌবন স্বামী ছাড়া অন্য কোথাও নষ্ট করা যাবে না, এটা ইমানি দায়িত্ব। উমর বলে রাখাল দেখছো আমারে? বলে উমর রে, আমি আপনারে দেখে মুগ্ধ, এত সামান্য জিন্দিগি চলাফেরা কারণ কি? উমর বলে কোরআনের জন্য। উমর ডাক দিয়ে বলে ও রাখাল, আমি তোমাকে দেখে মুগ্ধ, আমার মনে হয় তুমি উমরের আগেও আল্লাহর জান্নাত চলে যাবা।
তোমার লোভ নাই, তোমার হিংসা নাই, তুমি আমারে গালি দিছো আল্লাহর জন্য। আল্লাহর জন্য কাউরে গালি দেওয়া জায়েজ আছে? কথা বল না কেন? রাখাল বলে মাফ করে দিছি, উমর বলে মাফ করে দিছি। হযরত উমর রাখালকে বুকের সাথে জড়াই ধরলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার দেশের প্রধানমন্ত্রী যদি একজন উমরের মতো হয়, আমাদের মারামারি, কাদা সিটাসিটি, হুমকি ধামকি, পিটানি এগুলা কিছু থাকবে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।